দেশজুড়ে শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে হওয়া ভূকম্পন এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ভূমিকম্পন পর্যবেক্ষণ কেন্দ্রের তথ্য দেখা যায়, রিক্টার স্কেলের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে মাত্র তেরো কিলোমিটার দূরে, যা নরসিংদী মাধবদী এলাকায়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ ইউএসজিএস জানায়, ভূকম্পনটি মাত্রা ছিল পাঁচ দশমিক পাঁচ এবং কেন্দ্রের গভীরতা ভূপৃষ্ঠ থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে। ভূকম্পনে এখন পর্যন্ত দশজনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। ঢাকা তিন, গাজীপুর ও নারায়ণগঞ্জে দুই, নরসিংদীতে পাঁচজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় সারা দেশে চারশোরও বেশি মানুষ আহত হয়েছে বলে জানা গেছে। বিশেষজ্ঞদের মতে, সম্প্রতি হওয়া ছোট ও মাঝারি ভূকম্পন সামনে বড় মাত্রার ভূকম্পনের ইঙ্গিত দিচ্ছে। ভৌগোলিক অবস্থানের কারণে তেমন ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। বড় ধরনের ভূকম্পন হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ঢাকা শহর, কারণ এ শহরের বেশিরভাগ ভবন বিল্ডিং কোড মেনে নির্মিত হয়নি। এছাড়া এমন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতি কমাতে তেমন ব্যবস্থা নেয়নি কোনো সরকার। বাংলাদেশ যে ভূতাত্ত্বিকগত টেকটনিক প্লেটের উপরে রয়েছে, সেখানে সাত বা আট রিক্টার স্কেলে ভূমিকম্প হওয়া স্বাভাবিক, কারণ অতীতে এ মাত্রার ভূমিকম্পন হয়েছে। আঠারোশো সাতানব্বই সালে আসাম ও মেঘালয়ে যে ভূমিকম্পন হয়েছিল তা বাংলাদেশে কেঁপে উঠেছিল আট দশমিক সাত মাত্রার রিক্টার স্কেলে। কাছাড়ে যেমন সিলেট অঞ্চলে উত্তরে অবস্থিত জৈন্তিক পাহাড় ভূকম্পনের মাত্রা ছিল আট। সুতরাং বাংলাদেশ এখন রেকারিং পিরিয়ড নির্মিত চক্রে অনুযায়ী শতবর্ষ পেরিয়ে গেছে, সোয়াশো বছর হয়ে গেছে লাস্ট রিক্টার স্কেল থেকে উল্লেখ করে। তাই আমরা যে কোনো সময় আট মাত্রার ভূমিকম্পের সম্মুখীন হতে পারি। সুতরাং আমাদেরকে পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে থাকতে হবে। বিশেষজ্ঞরা জানান, বাংলাদেশের সিলেট থেকে চট্টগ্রাম পর্যন্ত বিস্তীর্ণ পার্বত্য এলাকায় শক্তিশালী ভূকম্পন হওয়ার শঙ্কা রয়েছে। সেই সঙ্গে ভারতের মণিপুর, মিজোরাম, মিয়ানমারের মতো পার্বত্য এলাকাও ঝুঁকির মধ্যে রয়েছে। ঐতিহাসিকভাবে এই অঞ্চলে একাধিক বড় ভূমিকম্প সংঘটিত হয়েছে, যা প্রমাণ করে যে একটি ভূকম্পন ঝুঁকিপূর্ণ এলাকা। অপরিকল্পিত নগরায়নের ফলে ঢাকার ঝুঁকির মাত্রা সবচেয়ে বেশি বলে জানিয়েছে বিশেষজ্ঞরা। ঢাকায় এত কাছে গত কয়েক দশকে বড় ধরনের ভূমিকম্পন হয়নি, কয়েক প্রজন্ম এরকম ভূকম্পন দেখেওনি।